নদীর ঘাটে, কলসি কাকে জল ভরিতে নিত্য আসো নদীর ঘাটে। ও তার চিকন চাকন গঠন গাঠন গো।
হ্যালো ভিউয়ার্স, প্রদীপ ভট্টাচার্য মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে সকলকে সুস্বাগতম। আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে আছেন। আমেরিকাতে কিছু ধনাঢ্য বাঙালি কেমন করে জীবনযাপন করে তারই একটি ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি। এক একরের উপর জায়গা, বাড়িতে সুইমিং পুল, পাহাড়ি এলাকা, কানাডা থেকে শিল্পী এসে সঙ্গীত পরিবেশন করে, অতিথিদের জন্য পর্যাপ্ত পরিমাণ খাবার ব্যবস্থা, কাছে হরিণ ঘোরাঘুরি করে, খুবই আকর্ষণীয় ভিডিও। অনেক কিছু আমি উপস্থাপন করে থাকি। আমেরিকাতে লোকজন কি করে ভিক্ষা করে রাস্তায়, তারও চিত্র আমি তুলে ধরতে চেষ্টা করি। তার সাথে অনেক আকর্ষণীয় আকর্ষণীয় তথ্য থাকে। আসুন ভিডিওটা উপভোগ করুন। যদি আপনার টাকা থাকে এইসব কান্ট্রিতে আপনি এমন বিলাসবহুল জীবনযাপন করতে পারবেন। আসুন ভিডিওটা দেখুন।
ফুলের মালা শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাথ ফুলের মালা। ও তার খোপায় পরা রূপার কাটা গো, ও তার খোপায় পরা রূপার কাটা গো, হাতে কাকন বালা, কার লাগিয়া গাথ ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাথ ফুলের মালা। কলসি কাকে জল ভরিতে নিত্য আসো নদীর ঘাটে, কলসি কাকে জল ভরিতে নিত্য আসো নদীর ঘাটে। ও তার চিকন চাকন গঠন গাঠন গো, ও তার চিকন চাকন গঠন গাঠন গো, হাতে এমন বালা, কার লাগিয়া গাঁথো ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাঁথো ফুলের মালা।
বিশাল দেখুন মাউন্টেনিয়াস এলাকা,
এরকম গান শোনাবো? এগুলো চান? ঠিক আছে।
দেখতে পাচ্ছেন
সি শার্পে শার্প।
মহিলা তবলাবাদক, খুবই রেয়ার,
এটা এটা
চামেলি গোমেজ। এই দৃশ্য দেখা যায় না, মহিলা তবলা বাজায়, খুবই সুন্দর তবলাবাদক। দাদা একটা মিনিট, একটা মিনিট। চামেলি দিদি, আপনি তবলাবাদক, আমি মনে হয় আমার লাইফে প্রথম দেখলাম।
একটি মিনিটের জন্য আসার জন্য কেন আপনি এখানে এসেছেন, রিজনটা কি, আপনার পরিচয়টা দিয়ে একটি মিনিট একটু কথা বলুন প্লিজ।
আমি আপনার তবলার ভিডিও করেছি, মনে হয় আমি আমার জীবন দশায় দেখি নাই মহিলা তবলাবাদক। আপনার কেমন অনুভূতি আপনার?
খুবই ভালো অনুভূতি। সবার কাছে এটাই প্রার্থনা করি আপনারা আমাকে আরও বেশি বেশি সুযোগ দেবেন। একটি মেয়েকে কিভাবে তবলা এগিয়ে যেতে হবে পুরুষদের পাশাপাশি আজকাল মেয়েরাও যেও তবলা বাজাচ্ছে এবং আমি তার একমাত্র মধ্যে প্রমাণ, প্রথম দিলাম প্রমাণ।
শুভ সন্ধ্যা সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি
আপনারা সহযোগিতা, আপনাদের সহযোগিতা, আশীর্বাদ, ভালোবাসা, শ্রদ্ধা না পেলে এটা সম্ভব হতো না। আমি সবসময় আপনাদের দোয়া কামনা করছি, আপনারা আমাকে উৎসাহ করবেন, সহযোগিতা করবেন যেন আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি এবং আমার সাথে সাথে আরও অন্যান্য মেয়েরাও যেন এই পথে আসে।
এলিজাবেথ কাউন্টিতে, এখানে এলিজাবেথ সিটিতে থাকি, এখানে নিউ জার্সিতে। তো শ্বশুর আমাকে একটা প্রোগ্রাম পাঠিয়ে জানালো যে এরকম আমার টিনু যাচ্ছে, তো তুমি অ্যাটেন্ড করতে পারবা একটা গানের অনুষ্ঠানে।
তবলা যে শুধু ছেলেরাই বাজাবে বা পুরুষরাই বাজাবে এটা কোনো কথা না, তবলা মেয়েরাও বাজাতে পারে। আমি চেষ্টা করেছি আমার সাধ্যমতো কিছু উপহার সবাইকে দিতে।
তো আমি সেখান থেকে বিনয় সাহেবের সঙ্গে যোগাযোগ করেছি
আপনাদের দোয়া, ভালোবাসা, আশীর্বাদ কামনা করছি।
চামেলি গোমেজ খুব সুন্দর তবলা বাজান, নিউ ইয়র্কে দীর্ঘদিন উনি থাকেন, প্রায় পঁচিশ বছর, তাই না?
এবং আমি আমার ওয়াইফ এবং ছেলে ছেলের ফ্লাইটে নিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করছি।
Close to.
প্রায় পঁচিশ বছর উনি আসেন।
আমার খুব ভালো লাগছে আজকে এই শ্বশুরের উপস্থিতিতে।
এই প্রথম আমার জীবন দশায় দেখা।
Thank you,
আপনার উত্তরোত্তর মঙ্গল কামনা করি, ভালো
তিনি যে এত সুন্দর গান গায়,
thank you.
থাকেন, thank you.
আমি ওকে দেখেছি বিয়ের পর।
New York থেকে প্রায় ষাট মাইল ডিস্টেন্সে একটা সঙ্গীত অনুষ্ঠানে আজকে জয়েন করেছি। এই আপা হলো এটার আয়োজক। আপনার বাসার আঙ্গিনাটা একটু দেখেন, এখানে সুইমিং পুল তো দেখতে পাচ্ছেন, এটা ঢাকা দেয়া আছে। প্রায় এক একরের বেশি বা এক একর জায়গার উপর, মোটামুটি একটা ছোটোখাটো একটা পর্বতের উপর বলা যায়, পাহাড় আর কি বলা যায়, পাহাড়ি এলাকা, প্রচুর গাছের সমারোহ। সেই হয়তোবা অনেকে একশো মাইল দূরের থেকেও এর অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে আসেন। একজন শিল্পী আসছেন সেই সুদূর কানাডা থেকে, মানে কানাডা মানে আরেকটা কান্ট্রি। এই আপা আয়োজক সারাদিন অনেক পরিশ্রম করে খাবার দাবারের আয়োজন করেছেন। আপনি একটু বলুন দর্শকদের উদ্দেশ্যে, আপনার দেখতে পাচ্ছি আপনি অনেক প্রকৃতি প্রেমী, প্লাস আপনি সঙ্গীত পছন্দ করেন, সবাইকে ইনভাইট করেছেন, একটু বলুন দর্শকদের উদ্দেশ্যে কিছু।
অনেক অনেক ধন্যবাদ।
আ আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি সেই নিউ ইয়র্ক থেকে কষ্ট করে নিউ জার্সিতে এসেছেন। আর ডেফিনিটলি প্রকৃতিপ্রেমী তো আমরা সবাই এবং গানকে কে না ভালোবাসে। আ আমাদের একটা উম অ্যাকচুয়ালি গ্রুপ আছে, আমাদের একটি দল আছে, সেটি হচ্ছে শতদল। আমার হাসব্যান্ড হচ্ছেন মোহাম্মদ কবির কিরণ। তো আমরা সেই শতদলে যত বাঙালি কালচারাল প্রোগ্রাম সেগুলো আমরা আয়োজন করে থাকি এবং আ নজরুলের উপরে যত অনুষ্ঠান হয় এবং উত্তর আমেরিকাতে আ প্রায় পরপর তিন চারটা অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। আ আর বলছেন যে আয়োজন করতে ভালো লাগে আসলে, মানুষকে খাওয়াতে, মানুষকে কাছে পেতে কার না ভালো লাগে, তাই না? আমরা তো বাঙালি, আমাদের একটা স্বভাব, স্বভাব বলবো যে চিরাচরিত স্বভাব, মানুষকে আদর করা, আপ্যায়ন করা। আ এই তো আ সেই জন্যই আজকে এই সন্ধ্যায় আমরা একজন ভালো শিল্পী, তিনি কানাডা থেকে আসছেন, আ জনাব মিনু সাত্তার।
এখন আপনি একটু আমি প্রকৃতি সম্বন্ধে জিজ্ঞেস করি। আমি শুনেছি এখানে নাকি হরিণও আসে, হরহামেশা হরিণ আসে আপনাদের প্রাঙ্গণে ঘাস খায়। মানে আমরা আসলে যেই কান্ট্রি থেকে এসেছি, এটা তো আমরা স্বপ্নে অমনয় ভাবি না আমাদের বাড়ির আঙ্গিনার সামনে হরিণ ঘাস খাচ্ছে। হ্যাঁ, মানে এই যে প্রকৃতির সাথে যে মানুষের যে একাত্মতা বা এই প্রকৃতিকে নষ্ট না করা, প্রাণীকুলকে নষ্ট না করা, অনেক প্রজাতি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে এবং মানুষের সেই হিংস্রতার কারণে।
হুম।
হ্যাঁ, এই যে এটা সম্বন্ধে একটু বলুন।
আ আমি এখানে বলতে চাচ্ছি যে আমেরিকায় জানেন যে একটা ল আছে আসলে। এরা কিন্তু এখানে যে আ যা আ মনে করেন যেরকম হিলি এরিয়াতে আমরা যারা বসবাস করি, এখানে যে হরিণ থাকে, তারপর আপনি বলেন আ কি বলে টার্কি আসে, ভাল্লুক আসে, এখানে কিন্তু কেউ ওদেরকে বদার করে না। আনলেস আনটিল আপনাকে যদি কে ওই ধরেন ভালুক চলে আসলো, ও হয়তো বা আক্রমণ করলো, তখন আপনি নিজের জীবনটা বাঁচানোর জন্য কিছু একটা করতে পারেন। আদারওয়াইজ আপনার কিন্তু এটা নিষেধ যে কোনো একটা অ্যানিমালকে ধরা। তো আমি মনে করি যে এটা আমেরিকার একটা ভালো বৈশিষ্ট্য। আর আমার এখানে অ্যাকচুয়ালি এটা একটু পাহাড়ের উপরে তো, তো এখানে ঝাঁকে ঝাঁকে হরিণ আসে। আজকে যেহেতু গানের অনুষ্ঠান হচ্ছে, সো আজকে শব্দ, সুতরাং আজকে আর আসবে না। আর ভাল্লুক তো আসে, ভাল্লুক আমার ডেকের উপরেও এসে বসে থাকে মাঝে মাঝে। সো তবে ওরা কিছু করে না। আমি শুনেছি যে ব্রাউন ভাল্লুক যেটা, সেটা অ্যাটাক করে মানুষকে, কিন্তু কালো ভাল্লুক যেটা, সেটা যদি আপনি ওকে বদার না করেন তাহলে সে কিছু করবে না। আমার এখানে ছোট ছোট ফক্স আসে, খুব সুন্দর সুন্দর কালারফুল। তারপর আমি <clears throat> এটাও আসে টার্কি, স্পেশালি টার্কি আমি সবসময় দেখি নভেম্বরের দিকে আসে, এবং ওর জ্ঞাতি গোষ্ঠী মানে নাতি পুঁতি সব নিয়ে তারা একদম লাইন করে, প্রথমে থাকে বড়, তারপরে ছোট ছোট সব। এই কচ্ছপের দৌড় বোধহয় কেউ কখনো দেখেনি। আপনারা জানেন যে কচ্ছপ খুব স্লো হাঁটে, কিন্তু আমি কচ্ছপের দৌড় দেখেছি।
এখানে ভাল্লুকও আসে। আপনি ইমাজিন করুন, বাড়ির সামনে ভাল্লুক আসছে এবং এটা ওরা আশেপাশেই থাকে, আশেপাশে গাছ দেখতে পাচ্ছেন। মোটামুটি এটা এটা অনেকটা পাহাড়ি এলাকা আর কি, দেখতে পাচ্ছেন। আপা অনেক মেনটেনেন্স করেন। দেখেন একটু প্রচুর গাছের সমারোহ, এবং এই যে আমাদেরকে যেভাবে welcome করছেন উনি, সারাদিন পরিশ্রম করে যেই যারা আসছেন তাদের জন্য আপ্যায়নের জন্য খুব যথেষ্ট ফুডের আয়োজন করছেন। আপনি সদূর, আপনি কোথা থেকে এসছেন,
আমি নিউ ইয়র্ক থেকে আসছি।
কেমন লাগছে
অনেক ভালো লাগছে। তুমি আমার সকাল সন্ধ্যা, দিনটা শুরু হয় তোমায় ভেবে, রাতটা কাটে তোমার কথা মনে রেখে। তুমি না থাকলে সময় থমকে যায় কোথাও গিয়ে, তুমি কথা না বললে কথাগুলো মেঘে ঢেকে যায় অভিমান। তুমি দূরে থাকলে মনে হয় পৃথিবীটা অজানা অজানা লাগে।
আপনার আয়োজনে এই সঙ্গীতানুষ্ঠানের আয়োজন?
তার মানে বলতে চাচ্ছেন যে আপনাদের বাড়িতেই সেটা অনুষ্ঠিত হতো, রাইট?
আপনি প্রকৃতিও পছন্দ করেন, মাউন্টেনিয়াস এলাকা, এখানে প্রচুর হরিণ আসে দেখতে পাচ্ছেন।
যখন আপনাদের ধান বা আলাদা ধরনের জিনিসগুলো উঠতো তখন দোস্তবীরা চলে আসতো, একসাথে এসে সুরের গান গাইতো, এই তো?
ওই আমার দূরে দেখা যায় পাখির খাবারের ব্যবস্থা উনি করছেন, মানে গান এবং প্রকৃতি আপনি এটার সাথে কেমন করে সমন্বয় করেন?
আচ্ছা, আমার সেই ধরনের কোনো অভিজ্ঞতা নেই, তবে খুব ভালো লাগলো আপনার এই কথাটা শুনে। কি বলেন, আমরা একটু ছোটুর গান শুনি, তাই না?
অনেক ধন্যবাদ প্রদীপ দা, আপনার ইউটিউব চ্যানেলকে ধন্যবাদ।
প্রেমের গান, বিরহের গান, কষ্টের গান, রাইট? আমার মতো স্পেশালি, মানে আমি কিসের ভিতরে পড়ি আসলে, বিরহ না, প্রেম না, কষ্ট না, কেমন যেন একটা বিয়ের দশ বছর পরে কেমন যেন একটা হয়ে যায় আর কি।
সেটি বলে আসলে আমি যেটা বিশ্বাস করি, প্রকৃতি, মানুষ, এগুলা যদি একসাথে বসবাস করে জীবনটা অনেক ধন্য হয়, অনেক ভালো হয়।
আমার মনে হয় অনেকেই আমার সাথে একমত হবেন।
আমি প্রকৃতিকে ভালোবাসি, পশু পাখিকে ভালোবাসি এবং জীবন বোধকে একটু অন্যভাবে দেখে বলেই এই প্রকৃতির মাঝে আমি বাড়ি কিনেছি, এখানে থাকি।
তো আমাদের জন্য, হ্যাঁ পিনু ভাই, সেই যে প্রথম রোমান্স, তো আমরা যেন সেই প্রথম রোমান্সে চলে যেতে পারি, এই ধরনের কিছু গান শোনান।
আর আমার গাছ পছন্দ করি, পাখি পছন্দ করি, মানুষ পছন্দ করি, গান বাজনা পছন্দ করে।
আনন্দ থাকলে দুঃখ অপরিহার্য।
আজকে এমনি একটা পরিবেশে আপনি ক্যামেরাটা ধরেন ওখানে। হুম,
আমি আপনার অনুরোধে একটু শোনানোর চেষ্টা করছি।
দর্শক দেখতে পাচ্ছেন উনি এটার আয়োজক, যথেষ্ট পরিশ্রম, অর্থ সবই ব্যয় হয়।
মুসাফির মসজিদে আখি জল ফিরে চল,
দেখতে পাচ্ছেন সুদূর কানাডা থেকে উনি আসছেন সঙ্গীত পরিবেশন করতে।
তো এই ধরনের পরিবেশ, এই ধরনের অনুষ্ঠান আমি প্রায় করে থাকি।
আপনারে নিয়া মুসাফির মসজিদে আখি জল ফিরে চল আপনারে।
নজরুল নিয়ে কাজ করি, নজরুল সম্মেলন করেছি দুই হাজার ষোলো, দুই হাজার বাইশ। তো।